দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে সন্তুষ্ট রাখতে কোনো কিছুরই কমতি রাখেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তারই ধারাবাহিকতায় এবার দেখা গেল ভিন্ন এক প্রচেষ্টা। ওয়াশিংটনে এক নৈশভোজে ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। সোমবার হোয়াইট হাউসে আয়োজিত এই নৈশভোজে ট্রাম্পকে উপহার দেয়া হয় একটি চিঠি, যা শান্তি প্রচেষ্টায় স্বীকৃতি দিয়ে নোবেল কমিটিতে পাঠানো হয়েছে বলে জানান নেতানিয়াহু। গাজা যুদ্ধ ও ইরান সংকটের মধ্যে দুই নেতার এটাই ছিল প্রথম সরাসরি বৈঠক। খবরটি প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স। এ সময় নেতানিয়াহু ট্রাম্পের প্রশংসা করে বলেন, আপনি কেবল ইসরায়েলিদের নয়, পুরো ইহুদি জাতির কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য। উত্তরে ট্রাম্প জানান, আপনার কাছ থেকে আসা এই বিশেষ স্বীকৃতি অত্যন্ত অর্থবহ। এই বৈঠকে গাজায় ২১ মাস ধরে চলা যুদ্ধ ও সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হয়। এছাড়া ইরান ইস্যুতেও তারা বিভিন্ন আলোচনা করেন। এর আগে হামাস ও ইসরায়েল পরোক্ষ আলোচনায় বসেছে কাতারে। যদিও এখনও কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যুতে অচল অবস্থা রয়ে গেছে। এর মধ্যে রয়েছে গাজায় হামলা পুনরায় চালাবে না এমন নিশ্চয়তা এবং হামাসকে চূড়ান্তভাবে গাজা থেকে সরিয়ে দেওয়ার ইসরায়েলি শর্ত। বৈঠকে ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের জোর করে সরিয়ে নেয়ার পরিকল্পনা প্রকাশের দায়িত্ব নেতানিয়াহুকে দেন। তখন এই ইহুদি নেতা বলেন, এটা স্বাধীন পছন্দের বিষয়, কেউ চাইলে থাকতে পারে, আবার চলে যেতে চাইলেও যেতে পারে। নেতানিয়াহু আরও জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে ইসরায়েল এমন একটি দেশ খুঁজছে যারা ফিলিস্তিনিদের উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে কাজ করবে। এদিকে নেতানিয়াহুর সফর সঙ্গীরা কাতারে চলমান আলোচনাকে ইতিবাচক বললেও ফিলিস্তিনের পক্ষ থেকে বলছে, প্রাথমিক বৈঠকগুলো অনিশ্চয়তার মধ্যেই শেষ হয়েছে। তবে ট্রাম্প যদি সত্যিই গাজা যুদ্ধ স্থায়ীভাবে থামাতে সক্ষম হন, তবে ২০২৬-এ আসন্ন শান্তিতে নোবেল বিজয়ের খাতায় নাম লেখাতে পারেন। কারণ ইতিমধ্যেই তিনি সাময়িকভাবে ভারত পাকিস্তান ও ইরান ইসরায়েলের যুদ্ধ থামাতে সমর্থ হয়েছেন। Sharif Rahat, news desk, hello Bangla.